এটা অরিজিনালটা বুঝছেন, এটা অরিজিনাল মালয়েশিয়ানটা, আর দাম একেবারে কম। আর কেউ যদি কয় যে আমরা পাটেক্সে নিবো, উড কাঠে নিবো, সেটাও আছে। তা আমরা মালয়েশিয়ান উড কাঠটা দিয়ে শুরু করি।
ওকে,
মালয়েশিয়ান কাঠটা হলো পাঁচ ফিট বাই চার ফিট, তো সম্পূর্ণ বডিতে পাঁচ ফিট আছে। এটা আবার বিশ ইঞ্চি ডিপ, এটার ভিতরে ডিপটা অনেক বেশি, চওড়া ডিপ, বিশ ইঞ্চি ডিপ। আমরা একটা কাস্টমারকে যদি একটা ডোয়ার খুলে দেখাই, এটা হিউজ পরিমাণ জায়গা, অনেক জায়গা আছে, ঠিক আছে। কাস্টমার চাইলে দুইজনের কাপড় চোপড় এক ডোয়ারে রাখতে পারে। এগুলো দশ বছরের গ্যারান্টি আছে, ঘুরের গ্যারান্টি। যদি দশ বছরের ভিতরে কাস্টমার ঘুনে খায় নিয়ে আসতে পারে, তাহলে আমরা একটা খাট রিটার্ন করে দিব।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। তার এটা আবার আছে একটা জর্দা কালারের ভিতরে, মানে এই কালারটা অনেক সুন্দর। এটা আবার টাইস মোজাক করা, প্রত্যেকটা বডি টাইস মোজাক করা। রাখতেছে হলো আপনার একদম কোনো দামাদামি নেই সাত হাজার পাঁচশো টাকা, আর ছোটার দাম রাখতেছে একদম ছয় হাজার পাঁচশো। অনেকে আছে না যে কমের ভিতরে নিবে, কমের ভিতরে বেশি দিন ইউজ করতে চায়, তো তাদের জন্য আমরা রাখছি পাটেক্স। তলামলা সব মোটা, কাজগুলো অনেক সুন্দর, দেখছেন একবার ফিনিশিং করা, লেভেল ফিনিশিং করা ডোয়ারগুলো একবারে।
আসসালামু আলাইকুম viewers, welcome to Ripon blog. তো ভিউয়ার্স, শপে আসলে পেয়ে যাবেন সুজন ভাইকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি
জি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে আমাদের কি দেখাবেন?
ভাই। আজকে আমরা আপনাদেরকে মালয়েশিয়ান প্রোডাক্ট দেখাবো, যেগুলো সর্বনিম্ন এবং সর্বোচ্চ মানের ভিতরে। আর আমরা আমরা এই একমাত্র এই মার্কেটে পাইকারি বিক্রি করি, তা আমাদের কাছ থেকে যে যাই নেন পাইকারি দামে পাবেন, খুচরা দামে পাবেন। যদি এক পিস নেন সেটাও পাইকারি দামে পাবেন, আর যদি দশ পিস নেন সেটাও খুচরা দামে পাবেন।
ওকে, তো আজকে কি দেখাবেন এগুলো?
আজকে আমরা সর্বনিম্ন রেটের মাধ্যমে একটা খাট দেখাবো মালয়েশিয়ান কাঠের। সেটাকে আপনার মেহগুনি কাঠের মিক্স করা আছে, মেহগুনি কাঠ মালয়েশিয়ান কাঠ দুটোটাই মিক্স করা আছে। আমরা যে খাটটা দেখি, এটা হলো আপনার মেহগুনি কাঠের, এই ফ্রেমটা হলো সম্পূর্ণ মেহগুনি কাঠের, এই কাঠগুলো এটা হলো মেহগুনি কাঠের, এটা হলো আপনার উড কাঠের, মালয়েশিয়ান কাঠ যেটাকে আমরা বলি, সম্পূর্ণ উড কাঠের উপরে নকশা করা আছে। আর কাস্টমার যদি কাঠটা দেখতে চায় যে না, অনেকে বলে যে মিথ্যা বা সত্য, সেজন্য আমরা কাঠটাও দেখা দিতে পারি। এটা যে কাঠটা সম্পূর্ণ মেহগুনি কাঠের কাঠ, একবারে মেহগুনি কাঠ, একবারে পিওর মেহগুনি কাঠ, একেবারে মানে সেটা একবারে মানে শাড়ি বলে, যেটাকে আমরা শাড়ি বলি, এটা একবার শাড়ি মেহগুনি কাঠের।
অনেকে দেখা যায় এই ডিজাইনের ভিতরে বোর্ডের ইউজ করে।
হুম, অনেকে দেখা যায় এই ডিজাইনের ভিতরে অনেক এক এক কাঠের ইউজ করে, কিন্তু এটা হলো অরিজিনালটা, বুঝছেন, এটা হলো অরিজিনাল মালয়েশিয়ানটা, আর দাম একেবারে কম।
ওকে, এটা সাইজটা কি হবে?
সাইজ হলো আপনার অনেকে মানে যেটা ফিটের মাপ বলি পাঁচ ফিট সাত ফিট, অনেকে হাতের মাপ বলে সাড়ে তিন সাড়ে চার।
ওকে, এটা কি ফ্যামিলি নাকি আপনার দুজনের?
এটা আপনার বাচ্চা সহ তিনজনের।
তিনজনের জন্য। ওকে, এটা আপনার হাইসা কি হবে এবং চালে কি হবে?
এটার হাইসাটা হবে মেহগুনি কাঠের ছয় ইঞ্চি তক্তার কাঠ, আর হলো আপনার বিছানা যে বিছানাগুলো হবে যেগুলো আমরা চালি বলে, এগুলো আপনার মেহগুনি কাঠের হবে এক ইঞ্চি মোটা।
ওকে, এটা প্রাইস কত রাখছেন?
এটা আপনার যদি যেহেতু আপনার ইউটিউব থেকে যারা আসে, যে না আমি আপনার চ্যানেল, মানে আপনার চ্যানেল থেকে যারা আসে তাদের জন্য একদম ছয় হাজার টাকা।
ওকে, যারা রিপন ব্লগের রেফারেন্স দেবে তাদের জন্য ছয় হাজার টাকা রাখতে পারবেন।
এমনি আমরা দোকানে আট হাজার টাকা নয় হাজার টাকা বিক্রি করি।
ওকে, এগুলো কালার হবে অনেকগুলো।
অনেকগুলো কালার হবে, কালো হবে, ব্ল্যাক হবে, জাম হবে, যে যেটা নিতে চায় আমাদেরকে ভিডিও কলে ফোন দিলে পেয়ে যাবে।
ওকে, মানে পছন্দ অনুযায়ী এখানে কালার দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আর এখানে অনেকগুলো ডিজাইন রয়েছে, প্রতিটা ডিজাইন আপনাদেরকে দেখাবো আজকে।
এটা আবার বড় সাইজ, ছয় ফিট সাত ফিট,
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট।
সাত ফিট।
ওকে, এগুলো চালি হাইসে সেম হবে।
সেম হবে, দাম কিন্তু পাঁচশো টাকা বাড়বে, মাত্র পাঁচশো টাকা।
ওকে, এগুলো মাত্র পাঁচশো টাকা বেশি হবে,
শুধু আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য পাঁচশো টাকা বেশি, ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। যারা রিপন ব্লগের রেফারেন্স দিবেন তাদের জন্য মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হইলে চমৎকার খাটগুলো এখানে আপনার পেয়ে যাবেন। ওকে, তারপর কি দেখব?
কিন্তু ভাই আপনার রেফারেন্স নিতে হবে, ঠিক আছে? আপনার ইউটিউব থেকে যারা আসবে তাদেরকে একমাত্র, আর অন্য কেউ না। অন্য কেউ আসলে সাত হাজার টাকা।
ওকে,
এটার ভিতরে কালো আছে, যে কালো কালোর ভিতরে আছে, এক সাইড ডিজাইন আছে, যেমন এই যে একটা ডিজাইন আছে, এই যে একটা আছে আপনার, এটা হলো কাঠ কালার, এটা আবার আছে একটা জর্দা কালারের ভিতরে, মানে এই কালারটা অনেক সুন্দর। এটা আবার টাইস মোজাক করা, প্রত্যেকটা বডি টাইস মোজাক করা, আর উপরে নিচে একই ডিজাইন করা, একই ফিনিশিং এর একই কাজ করা। এগুলো সম্পূর্ণ কাজ সম্পূর্ণ মেহগনি কাঠের।
সেম কাজ করা হয়েছে। ওকে, এগুলা গুনে খাবে কি না?
এগুলো দশ বছরের গ্যারান্টি আছে, ঘুণের গ্যারান্টি। যদি দশ বছরের ভিতরে কাস্টমার ঘুনে খায় নিয়ে আসতে পারে তাহলে আমরা একটা খাট রিটার্ন করে দিব, টাকা লাগবে না।
ওকে,
আর বিছনা হিসেবে দশ বছরের গ্যারান্টি আছে। তো আমরা এই মানে আমরা তো এগুলো দেখাইলাম এই কাস্টমারকে, এখন আমরা বক্সের ভিতরে দেখাই। বক্সের ভিতরে নতুন ডিজাইন আসছে অনেক।
এগুলো হচ্ছে বক্সের ভিতরে।
জি জি, যেগুলো আপনার বক্সের ভিতরে সম্পূর্ণ বক্স সিস্টেম, মানে ফুল বক্স না, এগুলো semi box.
ওকে, Semi box.
Customer যদি ইচ্ছা করে খাটের তলা অনেক কিছু রাখবে, বালতি, মানে অনেকে অনেক কিছু রাখে না ফ্যামিলির, যে খাটের নিচে আমি অনেক কিছু রাখতে চাই, এই খাটের নিচে আপনি অনেক কিছু রাখতে পারবেন। এটার ভিতরে কালার আছে, অনেকগুলো কালার আছে, দাম সব একই। এই যে একটা কাঠ কালার আছে, কালো কালার আছে, ওটা পুরো সম্পূর্ণ কাঠ কালারের।
ওকে, এগুলো প্রাইস কত পড়ে?
এগুলো রাখা যাবে কাস্টমার একদম, যদি আপনার চ্যানেল থেকে যারা আসে, বলতে হবে যে আমি এই চ্যানেল থেকে আসি বা এই চ্যানেল থেকে ফোন দিছি, তাদের জন্য একদম কোনো দামাদামি নেই, আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা।
উড কাঠের, সম্পূর্ণ মালয়েশিয়ান কাঠের।
যারা রিপন ব্লগের রেফারেন্স দিবেন তাদের জন্য মাত্র আট হাজার টাকা হলে চমৎকার বিগ সাইজের খাটগুলো পেয়ে যাবেন।
আমরা কাস্টমারকে ডিজাইনগুলো দেখাই দিই, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এগুলো চাইলে, হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো তালপাতা মডেল, পিছনে আছে একটা রাজা বাদশা।
ওয়াও, এটা হচ্ছে রাজা বাদশা। আসলে মানে গেট আপটাও খুব চমৎকার, ভালো লাগার মতো। এগুলো সেম প্রাইস হবে।
দোকানের সাথে সেম প্রাইস। দোকানে একটা আকর্ষণীয় খাট আছে, দেখেন যে খাটটা দেখতে পারেন,
এটাও খুব চমৎকার একটি খাট। ওকে
মোজা করা ডিজাইন করা, পুরো বডি ফিক্স ডিজাইন করা।
ওকে, এখানে যদি কেউ আসতে চায় খুব সহজে কীভাবে আসতে পারবে?
এখানে আসতে হলে আপনাকে বলতে হবে যে মানে এটার যে ঠিকানাটা চব্বিশ বাই ছয় শহীদনগর, বেরিবাদ, লালবাগ। এটা লালবাগ থানার আন্ডারে আছে, লালবাগ থানা বারোশো এগারো।
অবশ্যই তাদের ইমো নাম্বার ভিডিও স্ক্রিন দেওয়া আছে, চাইলে আপনারা কন্ট্যাক্ট করে এখানে সরাসরি চলে আসতে পারেন। আমার ভিডিওটা ঢাকা এবং ঢাকার বাইরে যারা দেখছে, যদি এখান থেকে নিতে চায় সেক্ষেত্রে কোনো ব্যবস্থা রয়েছে কিনা?
সেক্ষেত্রে আমাদের এখানে আপনি মনে করেন যে কুরিয়ার সার্ভিস আছে, এক মানে যার যার যে এলাকায় যার যার যে কুরিয়ার সার্ভিস, তারা আমাদেরকে বলবে যে আমাদের এলাকায় এই কুরিয়ার সার্ভিসটা আছে। আমরা সেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওনারা কুরিয়ার সার্ভিসের ডিল দিলে আমরা পেমেন্ট করে পাঠাই দিই।
ওকে, তো তারপর কি দেখব?
তারপর আমরা দেখবো হলো সেম এই খাটটার ভিতরে যে ছোট খাটটা, পাঁচ ফিট সাত ফিট, হুম পাঁচ ফিট সাত ফিট, মানে ওই খাটটার ভিতরে ছোট খাট পাঁচ ফিট সাত ফিট, সেমটাই ছোট পাঁচ ফিট সাত ফিট, পাঁচশো টাকা কম।
এটা হচ্ছে ছোট খাট। ওকে, পাঁচশো টাকা কম, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
জি, এটা একটা ডিজাইন আছে সাত হাজার পাঁচশো টাকা। যেটা একটা গ্লাস আছে, গ্লাস ফিটিং আছে, যেটা হ্যাঁ যে লাভের ভিতরে লুকিং গ্লাস দেওয়া আছে।
ওকে, এটা লুকিং গ্লাস দেওয়া হয়েছে। ওকে, চমৎকার খাট।
ভাই হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, সব কিছু তো দেখানো যায় না ভিডিওতে, ঠিক আছে? যে ভিডিওতে কল দিবে তাকে দেখানো হবে।
ওকে, আর যারা ঢাকার ভিতরে রয়েছেন সরাসরি এখানে এসে ভিজিট করে যেতে পারেন। আপনারা এখানে দেখতে পারেন, আপনারা অল্প টাকা থেকে শুরু করে বেশি টাকার ভিতরে আপনারা ভালো মানের উন্নত মানের ফার্নিচার পেয়ে যাবেন।
আমাদের দোকানে সবচেয়ে আকর্ষণীয় একটা খাট, মানে যেগুলো বর্তমান মার্কেটে চলতেছে, অ্যাভেলেবেল সব দোকানেই পাবেন, ঠিক আছে? কিন্তু ভালো মন্দ আছে, অ্যাভেলেবেল সব দোকানে পাইলে দেবে না, ভালো মন্দ যেমন জিনিস আছে সেই জিনিসের ভালো মন্দ আছে। এগুলো আপনার ডায়মন্ড খাট বলে, রাউন্ড ফিগারের ভিতরে ডায়মন্ড খাট, ডায়মন্ড খাট।
ডায়মন্ড খাট, আচ্ছা এটা কি আপনারা কাঠ নাকি বোর্ড?
এটা এমডিএফ সম্পূর্ণ উড কাঠের, আর পায়াগুলো মেহগুনি কাঠের দেওয়া, ভিতরে যে বিঙ্গিগুলো পায়া মেহগুনি কাঠের দেওয়া, পিছনে সামনে সম্পূর্ণ স্টেপ চাপ লাগানো আছে, কোনো ফাঁকা চাকা নাই যে ইন্দুর মুন্দুর ঢুকবে বা তেলাপোকা ঢুকতে পারবে এরকম কোনো ফাঁকা জায়গা নেই।
ওকে,
একবার রাউন্ড ফিগারের ভিতরে এটা রাউন্ডও আছে, আবার কেউ যদি সোজা চায়, স্কোয়ার চায়, স্কোয়ারও দেওয়া যাবে, ঠিক আছে? সম্পূর্ণ স্কোয়ারও আছে, দাম একই হবে, যেটা নেন দাম একই হবে।
এগুলো প্রাইস কত টাকা পড়ে?
এগুলো রাখা যাবে একদম কোনো দামা দামি নেই, শুধু আপনার ভিউয়ার্স যারা আসবে একদম সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
ছোট পাঁচ ফিট সাত ফিট মাত্র সাত হাজার টাকা।
ওয়াও,
এগুলো আপনার পান্থপথে গেলে ভাই এগারো হাজার টাকা বারো হাজার টাকা কমে নিতে পারবেন না।
মানে এক কথায় ওকে,
আমাদের নিজস্ব কারখানার মাল তো সেই হিসাবে আপনাকে একটু কম দিতে।
মানে অল্প টাকায় আপনারা এখানে উন্নত মানের ফার্নিচারগুলো পেয়ে যাবেন।
জি জি।
ওকে, আবার একটু বলে দেন এখানে কেউ আসতে চাইলে খুব সহজে কেউ আসতে পারবে।
এখানে আসার ঠিকানা হলো, মূল ঠিকানা হলো চব্বিশ বাই ছয় শহীদনগর বেরিবাদ সংলগ্ন লোহার ব্রিজ।
ওকে, লালবাগ।
হ্যাঁ
ওকে, আর এখানে দেখা যাচ্ছে আপনার কিছু ওয়ার্ড্রোব রয়েছে।
হ্যাঁ, এখানে আপনার আমাদের মালয়েশিয়ান প্রোডাক্টও আছে, আর কেউ যদি কয় আমরা পাটেক্সে নেবো, উডকাঠে নেবো, সেটাও আছে। তো আমরা মালয়েশিয়ান উডকাঠটা দিয়ে শুরু করি।
ওকে
মালয়েশিয়ান কাঠটা হলো পাঁচ ফিট বাই চার ফিট, সম্পূর্ণ বডিতে পাঁচ ফিট আছে। এটা আবার বিশ ইঞ্চি ডিপ, এটার ভিতরে ডিপটা অনেক বেশি, চওড়া ডিপ, বিশ ইঞ্চি ডিপ। আমরা একটা কাস্টমারকে যদি একটা ডোয়ার খুলে দেখাই, এটা হিউজ পরিমাণ জায়গা, অনেক জায়গা আছে, ঠিক আছে? কাস্টমার চাইলে দুইজনের কাপড় চোপড় এক ডোয়ারে রাখতে পারবে।
ওকে, এটা সাইজটা কি হবে?
এটা হলো পাঁচ ফিট বাই চার ফিট, সবচেয়ে বড় সাইজ, অর্ডারের ভিতরে সবচেয়ে বড় সাইজ। ডিজাইন আছে, কাস্টমার যদি এক সাইজ ডিজাইন চাই ডিজাইনও দেওয়া যাবে।
মানে চাইলে তাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করে দেওয়া যাবে।
হ্যাঁ ডিজাইন দেওয়া যাবে।
ওকে, যদি এখান থেকে কেউ নিয়ে আপনার ব্যবসা করতে চায় সেক্ষেত্রে?
সেই সেক্ষেত্রে পাইকারি দাম আছে, আমাদের সাথে যোগাযোগ করবে, দুই এক টাকা কম আর বেশি সেটা উনি আসলে বোঝা যাবে।
ওকে, আর
আর এই অর্ডারের ভিতরে ছোট সাইজ আছে, মিডিয়াম সাইজ, এই যেটা হলো চার চার, চার ফিট বাই চার ফিট।
চার ফিট বাই চার ফিট।
এগুলো ফিনিশিংগুলো অনেক সুন্দর, ঠিক আছে?
ওকে
ভিতরে ফিনিশিংগুলো অনেক সুন্দর, পুরো এমডিএফ এর যে পাল্লাগুলো আমাদের সম্পূর্ণ এমডিএফ এর। চেনটা কিন্তু চেন কবজা উপর থেকে নিচ পর্যন্ত, একবার নিচ থেকে উপর পর্যন্ত চেন কবজা দেওয়া আছে।
ওকে,
নষ্ট হওয়ার মতো কোনো কিছু নাই, নষ্ট হলে তো আমরা আছি, সমস্যা নাই। গ্যারান্টি কার্ডে গ্যারান্টি লিখে দিব, কালারগুলো দেওয়া যাবে।
পছন্দ অনুযায়ী কালার করে দেওয়া যাবে। ওকে,
তাহলে আমরা বড়টার দাম রাখতেছি হলো আপনার একদম কোনো দামাদামি নেই সাত হাজার পাঁচশো টাকা, আর ছোটার দাম রাখতেছি একদম ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো শুধু আপনার ভিউয়ার্সদের জন্য, ঠিক আছে?
মাত্র ছ হাজার পাঁচশো টাকায়। ওকে, যারা রিপন ব্লগের রেফারেন্স দেবেন তাদের জন্য মাত্র ছ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ। তারপর আমরা রাখতেছি হলো পার্টেক্সের অর্ডার। অনেকে আছে না যে কমের ভিতরে নিবে, কমের ভিতরে বেশি দিন ইউজ করতে চায়, তো তাদের জন্য আমরা রাখছি পার্টেক্স। এর তলামলা সব মোটা, কাস্টমারকে দেখালে একটু ভালো হতো, অনেক মোটা তলা।
ভাই ভেঙে যাবে তো এইভাবে দিলে?
না না ভাই, কোনো ভাঙলে কি আমি বাড়ি দিতাম জোরে? ভাঙলে তো জীবনে জোরে বাড়ি দিতাম না, ভাঙবে না, বাংলে আমার, বাংলে আমার।
ভাঙবে না। ওকে,
তাই এই ছোটার দাম চার চার ছোটার দাম রাখতেছি চার হাজার পাঁচশো, আর বড়টার দাম রাখতেছি পাঁচ হাজার পাঁচশো, একদম একবারে শুধু আপনার ভিউয়ার্সদের জন্য, পানির দামে শরবত।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা বিগ সাইজের ওয়ার্ড্রোব পেয়ে যাবে। ওকে, আর এখানে দেখতে পাচ্ছি কিছু ড্রেসিং টেবিল রয়েছে।
হ্যাঁ ড্রেসিং টেবিল অনেকগুলো কোয়ালিটি আছে দেখেন। এটা হলো আপনার একটা ছোট সাইজ, ম্যাগনেট সিস্টেম, পিছনটা মোটা, পিছনে অনেক মোটা লাগানো।
ওকে, এগুলো তো ঘুরে খায় না।
না, এগুলো আজীবন ঘুনে খাবে না। নিচে দুইটা ডয়ার আছে বড় বড়, ডোয়ারগুলো অনেক বড় বড়, ডোয়ারের কাজগুলো অনেক সুন্দর, দেখছেন একবারে ফিনিশিং করা, লেভেল ফিনিশিং করা ডোয়ারগুলো একবারে।
হুম, ওকে, ওয়ার্ড্রোবগুলো কত, সরি ড্রেসিং টেবিলগুলো কত রাখছেন?
ড্রেসিং টেবিলগুলো আমরা ছোটা রাখতেছি হলো একদম পাঁচ হাজার টাকা, যেটা ছোট, আর বড়টা রাখতেছি একদম পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা হলে বড়টা পেয়ে যাবে।
এই যে আপনার বড়টা আছে এখানে দেখাই, বড়টা হলো আপনার দোনো পাশে আয়না, ঠিক আছে, এই পাশে একটা আয়না, হ্যাঁ এই পাশে একটা আয়না, এই পাশে কালার দেওয়া যাবে, যে যেটা কালার চাই কালার দেওয়া যাবে।
ওকে, হ্যাঁ, এটা দুই সাইড করা হয়েছে,
আর আমরা হ্যাঁ, আর ওই যে ওই খাটগুলোর বড় খাট আছে, যে রাউন্ড খাটটা দেখতেছিলেন না, আমি যে রাউন্ড খাটটা দেখালাম, এই খাটের বড় খাটও আছে, বড় খাটে ছোট খাটে পাঁচশো টাকা ডিফারেন্স, যে যেটা যেভাবে বলবে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, দুই টাকা কম আর বেশি।
এটা খুব চমৎকার। হ্যাঁ হ্যাঁ, ওকে,
আমরা এখন মালয়েশিয়ান কাঠের শোকেস দেখাবো আপনাদের।
সুকেস দেখাবেন।
হ্যাঁ,
ওকে, এখানে পর্যাপ্ত পরিমাণে ফার্নিচার রয়েছে, যারা কম দামে ভালো মানের ফার্নিচার চাচ্ছেন তারা সরাসরি চলে আসতে পারেন।
তো এই সম্পূর্ণ উডকাঠের শোকেস, মানে এক এক ডিজাইন, আপনি হাত না দিলে বুঝতে পারবেন না জিনিসগুলো, মানে মোবাইলে দেখা যাবে না।
এটা হচ্ছে তিন পালার, আসলে খুব পছন্দ হওয়ার মতো চমৎকার।
হ্যাঁ, তিন পাল্লা। এটা ফিনিশিংগুলো কাস্টমার যদি না ধরে না বোঝে তাহলে কিছুই বুঝতে পারবো না, ঠিক আছে।
ওকে,
ভিতরে ফিনিশিংগুলো অনেক সুন্দর, ওয়াও কালেকশন, বুঝছেন, একেবারে অনেক সুন্দর ফিনিশিং, পিছনটা মোটা, পিছনে অনেক মোটা লাগানো।
এগুলো চাইলে পছন্দ অনুযায়ী কালার করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি যে ডিজাইন আছে কাস্টমারকে ডিজাইন দেখাতে পারেন, যে একটা লাভ মডেলের ভিতরে কেউ যদি লাভালা খাট নিতে চায়, লাভালা শোকেস নিতে চায়, লাভালা ড্রেসিং টেবিল নিতে চায়, সব এক ম্যাচিং করে দেওয়া যাবে।
এটা হচ্ছে লাভ মডেলের ভিতরে, মানে চাইলে আপনারা সেম দেওয়া যাবে, সবগুলো সেট আপ করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব সেটগুলো যে একটা শোকেস দেন, এই ডিজাইনগুলো অনেক সুন্দর,
আসলে এগুলো তো তিন পালার ভিতরে খুব চমৎকার।
মালের ফিনিশিংগুলো দেখেন ভাই, গ্লেজগুলো অনেক সুন্দর। আপনি যে ক্যামেরা দেখেন, ক্যামেরার ভিতরে যে বডির ভিতরে দেখা যাচ্ছে যে আপনি ক্যামেরাতে ভিডিও করতেছেন, দেখছেন অনেক ফিনিশিং সুন্দর।
অবশ্যই অবশ্যই, এগুলো আপনার চাইলে তো বড় বড় নেওয়া যাবে, ছোট নেওয়া যাবে।
হ্যাঁ, ছোট নেওয়া যাবে, বড় নেওয়া যাবে।
আচ্ছা,
এই যে ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিলগুলো অনেক সুন্দর, এক সিস্টেম ম্যাগনেট সিস্টেম, ঠিক আছে, অনেক সুন্দর মজবুত, ফিনিশিংগুলো অনেক সুন্দর।
আর সুকেসগুলো কত করে রাখছেন?
শোকেসগুলো রাখবো কাস্টমার আপনার ভিউয়ার যারা আসবে তাদের জন্য একদম দশ হাজার পাঁচশো টাকা।
যারা রিপন ব্লগের রেফারেন্স দেবেন
আমরা হোলসেল বিক্রি করি এগারো হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকা বিক্রি করি। যারা রিপন ব্লগস থেকে আসবে তাদের জন্য একদম দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো উডকাটের, মালয়েশিয়ান উডকাটের।
দশ হাজার পাঁচশো টাকা। ওকে,
অনেকে এগুলো আবার ক্যানাডিয়ান উডকাট বলেও বেচে, কিন্তু আমরা ওগুলো মিথ্যা কথা বলবো না, ঠিক আছে।
তো ভিউয়ার্স, ভিডিওটা খুব লং হয়ে যাচ্ছে, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।